এই বাংলাদেশের জমিনে 800 বছর ইসলাম চলছে। হযরত বাবা শাহজালাল 360 আউলিয়া ইসলাম প্রচার করে জান্নাতের বাগানে মাজারে শুয়ে আছে, কিন্তু সেই মাজার আক্রমণ হচ্ছে। যারা মাজারের বিরুদ্ধে কথা বলে, যারা মাজার ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করে, এই দল সৃষ্টি হয়েছে 97 বছর আগে। আরেক করে দেখবেন তাদের জন্ম হয়েছে থেকে 138 বছর আগে, কিন্তু এই ভারতবর্ষের জমিনে ইসলাম এসেছে 800 বছর আগে। আপনারা বলুন, এবার আপনারাই বলুন, যারা ইসলাম নিয়ে আসছেন তারা সঠিক ধর্ম নিয়ে আসছে, নাকি যারা মাজার ভাঙতে আসছে তারা সঠিক ধর্ম নিয়ে আসছে? কথা কিছু বুঝতেছেন আপনারা? যারা ইসলাম নিয়ে আসছে তারা কি সঠিক ইসলাম নিয়ে আসছে, নাকি যারা মাজার ভাঙতে তারা সঠিক ইসলাম নিয়ে আসছে? যারা ইসলাম নিয়ে আসছেন তারাই। সুতরাং পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন, ইতিহাস পড়ে দেখেন, মুসা নবীর শত্রুর নাম কি ছিল? ফেরাউন না? ফেরাউন। ইব্রাহিম নবীর শত্রুর নাম কি ছিল? নমরুদ। আমার নবীর শত্রুর নাম কি ছিল? আবু জাহেল। একটু কথা হানা বলেন, আমার কথা কি আপনারা বুঝতেছেন? মুসা নবীর শত্রু ছিল ফেরাউন, ইব্রাহিম নবীর শত্রু ছিল নমরুদ, আমার নবীর দুশমন ছিল আবু জাহেল। পৃথিবী ঘুরে দেখেন আবু জাহেলের মাজার আছে কি?
নাই।
ফেরাউনের মাজার আছে কি? নমরুদের মাজার আছে কি? মুসা নবীর মাজার আছে, ইব্রাহিম পয়গম্বরের মাজার আছে, আমার নবীর রওজা আতহার মোবারক এখনো আছে। আসেন কারবালার জমিনে যুদ্ধের পরে নবীর দৌহিত্র আহলে বায়াতের সদস্য মাওলা হাসান, মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার জমিনে শহীদ করেছেন যে, তার নাম কি? ইয়াজিদ। ইয়াজিদের ষড়যন্ত্রে সীমার মারছে। ইয়াজিদ পৃথিবী তামাম পৃথিবী ঘুরে দেখেন কোথাও ইয়াজিদের মাজার আছে নি?
নাই।
ইয়াজিদ কিন্তু নামাজ পড়ছে, ইয়াজিদ কোরআন পড়ছে, মসজিদে ইমামতি করছে। সে সাহাবীর ছেলে ছিল। ইয়াজিদ মুয়াবিয়ার সন্তান ছিল। তিনি মসজিদের ইমাম ছিল, তিনি কোরআন পড়তেন, হাদিস পড়তেন, মানুষকে দ্বীন শোনাতেন। কিন্তু আহলে বায়াতের নবীর বংশের দুশমন ছিল। নবীর বংশের দুশমন ছিল। এই দুশমন থাকার কারণে আহলে বায়াতের সদস্যদেরকে পৃথিবী থেকে বিদায় করার কারণে তার কোন অস্তিত্ব চিহ্ন বাংলাদেশ না সারা বিশ্বে কোথাও নাই। পক্ষান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ এখনো পর্যন্ত আছে। সুতরাং সেই ইমাম হুসাইন থেকে যে সমস্ত মুসলমান পৃথিবীতে আসবে তাদের মধ্যে আল্লাহর ওলি হবে, তারা ইন্তেকাল করার পরে তাদের মাজার হবে, তাদের মাজার মানুষ জিয়ারত করতে যাবে। এজিদের বেদাত থেকে যারা পৃথিবীর বুকে আসবে তারা মাজারের বিরুদ্ধে কথা বলবে।
আর কি হতো কমু? আপনারা কিছুই বুঝতেছেন না আমার কথা। হ্যাঁ, আমাদের কিছুই বুঝতেছেন না। হ্যাঁ, কথা ঠিক আছে না? ইয়াজিদপন্থী সারা জীবন মাজারের শত্রুতা করে যাবে, মাজার ভাঙতে যাবে, কারণ ওদের 14 গোষ্ঠীর কোনো মাজার পৃথিবীতে নাই। আজ যারা মাজার ভাঙার জন্য ষড়যন্ত্র করে অনেক মাজার ভেঙেছ, আজ যারা মাজার ভাঙার জন্য শাহপরান রহমতুল্লাহ মাজার শরীফে গিয়েছ, তোমরা মনে রাখো, তোমরা কোনোদিন ক্ষমতার আসনে যাইতে পারবে না। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আদালি ওয়ালিয়াম ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আমার ওলিদের সঙ্গে শত্রুতা করে, আমি রব্বুল আলামিন নিজে তাদের সঙ্গে জিহাদ ঘোষণা করি। তোমরা আল্লাহর ওলি মাজার ভাঙতে গেছো ক্ষমতা পাওয়ার জন্য, খোদার কসম করে বলছি, ওলি আল্লাহর দুশমনি করে পৃথিবীতে কেউ টিকতে পারে নাই, কেউ পারবেও পারবেও। আমরা সে ওলি আল্লাহর পক্ষে থাকতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন দুটি হাত টান টান করে উঠান। আল্লাহ কবুল করে, হাত নামান। জিহাদি সাহেব কন্ট্যাক্ট করে এখানে ওয়াজ করতে আসে নাই। জিহাদি সাহেব যদি কন্ট্যাক্ট করে এখানে ওয়াজ করতে আসতো, তাহলে বোধ হয় আপনাদের একটু কণ্ঠের আওয়াজটা পরিবর্তন হয়ে যেত। কারণ কন্ট্যাক্ট করে ওয়াজ করে না, আমার ফিরে কন্ট্যাক্ট করে কোনো মাহফিলে যায় না, কোনো মুরিদের কাছে টাকা চায় না। না, আমি জিহাদি কোথাও কন্ট্যাক্ট করে প্রোগ্রাম করতে যাই না, কন্ট্যাক্ট করে আমি টাকা চুক্তিপত্র করি না, ইমামতি করে সেখানে কন্ট্যাক্ট করি না, মিলাদ পড়লাম কোথায় কয়টা হাদিসে আমি দেখি না, ওয়াজ করার পর রাজা ভাই কয় টাকা দিবে তাও আমি দেখি না। কিন্তু শুনে রাখেন, আমার বক্তৃতা রেকর্ড হচ্ছে, নেটে চলে যাবেন। আমি যে বক্তব্য করব, আপনি 40,000 টাকার বক্তা নিয়ে আসবেন। কত টাকা? 40,000 টাকা।
40,000 টাকা।
ওয়াজ আপনি মাপবেন, পরিমাণ আপনি করবেন।
ঠিক।
হ্যাঁ, আপনি করবেন। আপনি বলবেন যে আমি যে 40,000 টাকা নিয়ে আসছি, আর জিহাদি সাহেব বিনা টাকায় যে নিয়ে আসছি, খুশি মনে যা দিচ্ছে তাই নিছে। আপনি তখন বুঝবেন যে কার অবস্থা কত দুগুণ গেছে।
ঠিক।
সত্যিকার আলেম যারা, দ্বীনি আলেম যারা, সত্যিকারে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিক আলেম যারা, তারা কখনো মানুষের মনে কষ্ট দিয়ে টাকা নিয়ে ওয়াজ করতে পারে না।
কন্ট্যাক্ট করে নয়।
এটা কন্ট্যাক্ট করে নেওয়া, টাকা নেওয়া, বিয়ার যৌতুকের টাকা ছেলেকে বিয়ে দেওয়ার টাকা নেওয়া এক সমান কথা। এখন আমার ওয়াজ নেটে চলতেছে, ওই যারা শুনবে যে বক্তা আবার আমাদের বিরুদ্ধে আরম্ভ করছে। বিরোধী না, সত্যি কথা বলতে হবে না, কি বলেন? বলতে হবে না সত্যি কথা? 100 বার বলতে হবে। এটা তো শরীফ বলুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মহব্বতে পড়ুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মুর্শিদ পরশমণি গো লোহা আরে বানাইলাও কাঞ্চা সোনা। আমার দয়াল রেজা শাহ পরশমণি গো তুমি লোহারে বানাইলাও কাঞ্চা সোনা। আরে মুর্শিদ নাম যে করেছে সাধন, বিনা দুধে দুই বসাইয়া তুইলাছে মাখন। সেই মাখন বক্ষণ করিলে, সেই মাখন বক্ষণ করিলে দুনিয়ার ক্ষুধা রবে না। লোহা আরে বানাইল কাঞ্চা সোনা। আমার দয়াল পরশমণি গই লোহারে বানাইল কাঞ্চা সোনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলতেছিলাম নূরে মুজাসসাম হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে সৃষ্টিটা করলে আমাকে আপনাকে আল্লাহ পাক বানাইতেন নাম, যিনি আউয়াল আখির জাহির বাতিন। আউয়াল আখির জাহির বাতিন, তিনি কে? আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহার নামটা মুখ দিয়ে পড়লেই দরুদ শরীফ পড়া ওয়াজিব হয়ে যায়। ফতুয়ায় শোনেন, তিন সময় দরুদ শরীফ পড়া কত সময় ওয়াজিব হয়, কত সময় সুন্নত হয়, কত সময় মুস্তাহাব হয়। ওয়াজিব কোন সময় হয়? নবীর নাম শোনার পর যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ না পড়ে, সে ব্যক্তির আমলনামায় গুনাহ হয়। কি হয়? গুনাহ হয়। নবীজির নাম শোনার পর পর দরুদ শরীফ পড়া ওয়াজিব হয়। আর নামাজের মধ্যে যে আমরা দরুদ শরীফ পড়ি, ওটা বলা সুন্নাত, ওটা পড়া সুন্নাত। আপনি অন্য সময় যে ওজিবার জন্য দরুদ শরীফ পড়েন 100 বার, 200 বার, 500 বার, এটা আপনার জন্য মুস্তাহাব, আপনার জন্য মুস্তাহাব। তাহলে দেখেন আমার নবীর সম্মান কত বেশি আল্লাহ দিয়েছে। যার নাম শোনার পর দরুদ শরীফ পড়তেই হবে। আল্লাহর নাম শোনার পর আপনার আল্লাহ বলতে হবে এমন কথা কিন্তু কোরআন হাদিসে নাই, কিন্তু আমার নবীর নাম শোনার পর আপনার দরুদ শরীফ পড়তেই হবে।
না পড়লে আপনার আমলনামায় গুনাহ হবে। সে নবী ও রহমত, হায়াতুন নবী, নূরুন নবী, জিন্দা নবী, যিনি কিয়ামতের মাঠে মুরগির মতন, চিলের মতন ছো মারবে, এক উড়ান দিয়ে চলে যাবে মিজানের পাল্লার কাছে, আর এক উড়ান দিয়ে চলে যাবে সেই জাহান্নামের গেটে, আর এক উড়ান দিয়ে চলে যাবে সেই পুলসিরাতের ঘাটে। ফেরেশতারা বলে, এরকম করেন কেন? বলে, তোমরা বুঝবা না আমার এই কাহিনী। জোরে কোন সুবহানাল্লাহ। চিল যেমন ছো দিলে মুরগি যেমন বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে মায়ের পেটের তলে যায়, মানুষ কিয়ামতের মাঠে গুনাহ করার কারণে জাহান্নামী হয়ে যাবে। এদেরকে বাঁচানোর জন্য আমার নবী দৌড়াইয়া দৌড়াইয়া যাবে, জাহান্নামের দ্বারা যাবে, মিজানের পাল্লার কাছে যাবে, পুলসিরাতের গেটে যাবে, সেখান থেকে আমাদেরকে ফিরাইয়ে নিয়ে আসে আল্লাহ পাকের জান্নাতে দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কিয়ামতের মাঠে যে আমি আপনার জাহান্নামী হয়ে যাই, এই টাঙ্গাইলে এই গোপালপুর এলাকায় কোন ব্যক্তিকে আমাদের বাঁচাইতে পারবে? কথা বলেন, পারবে? এই বাংলাদেশের মন্ত্রী পারবে? ধর্মমন্ত্রী পারবে? কোন আইন মন্ত্রী পারবে? যিনি পারবেন তিনি আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। যে নবী পৃথিবীতে এসে দেখলেন যে মানুষ জোর যার মূল্য কিতা, পালকি যার বউ গুলাইতা, এমন একটি অসভ্য সমাজ আমার নবী পৃথিবীতে এসে বিপ্লবী আন্দোলন করে কোরআনের রাজ কায়েম করে মানুষকে অপথে যারা চলতেছে তাদেরকে সপথ দেখাই দিলেন, যারা গোমরার মধ্যে ছিলেন সপথে ঢুকাইয়ে দিলেন। সেই হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন নবীর উপরে অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে দোয়ার মনোভাব নিয়ে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ করে দিব দাদা ভাই। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসেন, আমি কোরআনুল কারীম থেকে সূরা আলে ইমরান, সূরার নাম কি? সকলে বলেন কি নাম? আলে ইমরান। আল ইমরান বললে অর্থ ভুল হবে, গুনাহ হবে। শুধু আল ইমরান বললে অর্থের মধ্যে ভুল হবে, গ্রামার কায়দায় অর্থে ভুল হবে। এজন্য বলতে হবে আলে। আলে মানে পরিবার, ইমরান মানে ইমরান পরিবার। হযরত ইমরান আলাইহিস সালামের পরিবার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের 3 নম্বর সূরাটা অবতীর্ণ করেন। সূরাটার নাম সূরা আলে ইমরান। আমি সূরা আলে ইমরান থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আপনাদের মাঝে যদি আমি এই আয়াতটার কিছু সময় ব্যাখ্যা করি, আপনারা শুনবেন না যাবেন গা?
আমি সকলে আবার তেলাওয়াত করব, সকলে আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এখানে আল্লাহ পাক নিজেই সাবজেক্ট, আল্লাহ নিজেই ফাইল, আল্লাহ নিজে বলতেছেন কুল ইয়া মুহাম্মদ মাহজুব। আল্লাহ বলছেন হে হাবিব আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। আয়াতটা কখন নাযিল হয়? ইহুদি খ্রিস্টানরা মূর্তি পূজা করত। কি পূজা করত? মূর্তি পূজা করত। দেখেন আমার দেশের মুসলমান টুপি দাঁড়িয়ে এবছর কি করছে, যারা মাজার শরীফ ভেঙ্গে ভেঙ্গে থুই আইসিয়া হিন্দু করে দুর্গা মন্দিরে যা পাহারা দিছে। কথা কথা কি লেগে আপত্তি করেছি আমি, টেলিভিশন আপনারা দেখছেন, ইউটিউব আপনারা দেখছেন, আল্লাহর লীগের মাজার গুলো ভেঙে দিয়ে এসে হিন্দু ঘরে পূজা মণ্ডপে যা পাহারা দিচ্ছে। এরকম একদল মুসলমান বাংলাদেশে বছর দেখা গেছে, এই বছর দেখা গেছে ক্ষমতা যাওয়ার আশায় দেখছি হিন্দুরা আমার ভোট দিব। মনে রাখেন, জিন্দেগি তো হিন্দুরা আপনারা কোনরা ইসলামী দলে ভোট দিবে না, এটা মনে রাখেন, মাথায় জিনিসটা রেখেন, মাল রেখে
কথাই করে না আর তো।
মনে রাখেন জিনিসটা। তত আপনারা মন্দির পাহারা দিচ্ছেন, পূজা মণ্ডপ পাহারা দিচ্ছেন, আল্লাহ লীগের মাজার ভাঙছেন 200 উপরে। এই মাজার আগে যতদিন পর্যন্ত আপনাদের দল নিতে না পারবেন, আল্লাহর কসম করে বলছি, ততদিন পর্যন্ত ক্ষমতার আশা করা যায় না, যায় না। এরা যে পক্ষে যাবে সেই পক্ষে বিজয় হবে ইনশাল্লাহ। কারণ বলি আল্লাহর পথ, এই পথ আল্লাহ রাজি, এই পথ আমার রসুল রাজি, এই পথই সব দিকে বিজয় হবে। মূর্তি পূজা করতো, আমার রসুলরা বলতো তোমরা আমার কথা শোনো, আল্লাহকে মানো। ইহুদিরা বলতো মোহাম্মদ তুমি কি কও, আমরা তো আল্লাহকে খুশি করতেছি, আল্লাহকে ভালোবাসতেছি, মূর্তি বানানো আমরা ভগবান, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী এগুলোকে আল্লাহ বলে, এগুলো আমাদের আল্লাহ, এগুলো পূজা করতেছি। তখন দেখলেন যে এরকম বেতাল, এরা আর মূর্তি পূজা করে, এটা আমরা আল্লাহ এরা পূজা করি, ভালোবাসতেছি।
আমার নবীজি বললেন, কি ব্যাপার? তখন আল্লাহ বলছেন, হাবিব আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, তোমরা আগে আমার হও। কার হও? নবীর হও, নবীর হও। যদি আল্লাহ ভালোবাসতে চাও আমার নবীর হয়ে যাও। নবীর হলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তখন আল্লাহ নিজেই তোমাকে ভালোবাসবে। দেখেন কত কৌশল, নবীর হয়ে গেলে আল্লাহকে আমার আপনার ভালোবাসা লাগবে না। নবীর দলে আমি গেলে আল্লাহকে আমার আপনার ভালোবাসতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দুনিয়ার মানুষেরা, যদি তোমরা আমি নবীর দলে আসতে পারো, আমার নবী বললেন যদি তোমরা ফাত্তাবিউনি নবীর দলে আসতে পারো, নবীর তোমরা হইতে পারো, আমার আল্লাহ বলছেন বান্দারে তোমার আর আমার হওয়া লাগবে না, আমি আল্লাহ নিজেই তোমার হয়ে যাব। কোরআনের গ্রামার জানতে হবে, খারাপ আবার খারাপের উল্টা পেশ কেন দিছে, সাকিন নোক্তা কেন হয়েছে, এগুলা বুঝতে না পারলে তাফসীর করা সহজ না। আমার দেশের বক্তাদের নামের পূর্বে মুফাসসিরের কোরআন লেখা থাকে, অথচ বিসমিল্লাহির রহমানির রহিমের তাফসীর করার তাহকিক করার ক্ষমতা পর্যন্ত তারা রাখে না। যদি এরকম মুফাসসির গিয়ে বক্তা মঞ্চের মধ্যে বসাইয়া তাফসীর করে যদি বলা যায় আপনি এক পৃষ্ঠা বারাত করেন, আল্লাহর কসম পড়তে পারবে না। ওই সমস্ত বক্তারা কয় মুফাসসিরে কোরআন। আল্লাহ বললেন, হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহ ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার হয়ে যাও। আর আমার যখন তোমরা হইবা, আমার যখন তোমরা হইবা, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ নিজেই তোমাদের ভালোবাসবে। আল্লাহ বলেন, বান্দারে যখন তোমরা আমার নবীর হইবা আমি তোমার হয়ে যাব, আর আমি যখন তোমার হয়ে যাব, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বান্দারে তোর জীবনে যত গুনাহ করছস সকল গুনাহ আমি আল্লাহ ক্ষমা কইরা দিব। বাজান আমার ভাইরা, আমার মা বোন গো, জীবন ভর যত গুনাহ করছেন, একবার আল্লাহর ওলির কাছে যাইয়া বায়াত গ্রহণ করেন। নবীর যুগে ইহুদি খ্রিস্টানরা পাহাড় পাহাড় গুনাহ করত, 70টা পর্যন্ত নিয়ে গিয়ে জেন্দা কবর দিত। কয়টা?
ও মা বোনরা, তোমাদের সমাজে কোনো মূল্য ছিল না। তোমরা মানুষ খেলার পুতুল মনে করতো, খেলার বস্তু মনে করতো। খেলে খেলে মানুষ যেমন, পোলাপান যেমন ধুলোবালি খেলে খেলে যখন উড়াইয়া দিয়ে চলে যায়, মা বোনদেরকে ওই জাহেলের যুগের সময় ওরকম পুরুষরা ব্যবহার করে মেরে দিয়ে চলে যাইতো। যদি কোনো বাবার মেয়ে সন্তান হতো, বাপ নিষ্ঠুর হইয়া নিজের সন্তানকে জেন্দা কবর দিত। তোমাদেরকে সম্মান দিল আমার নবী। আজ তোমরা যদি আমার সে নবীকে ভালোবাসতে পারো, নবীর আদর্শ জীবন যাপন করতে পারো, আমার নবী তোমার উপর খুশি হয়ে যাবে, আর তুমি মরে গেলে আল্লাহর জান্নাতি হয়ে যাইবা।